সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের একটু ভিন্ন স্বাদের সুজির হালুয়া বানিয়ে দেখাবো। বানাতে খুবই অল্প উপকরণ লাগে, খুবই কম সময়ে বানিয়ে নেওয়া যায়। সবার কাছে আপনার রান্নার প্রশংসা শুনতে চাইলে অবশ্যই এই হালুয়াটা একবার হলেও বাসায় বানাবেন। কথা না বাড়িয়ে চলুন জেনে নেই ভিন্ন স্বাদের সুজির হালুয়া বানানোর প্রস্তুত প্রণালী। প্রথমে চুলায় একটি হাঁড়িতে দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি। এবার চিনিটাকে সামান্য একটু নেড়ে অপেক্ষা করব সাইড থেকে কালার ধরে আসার আগ পর্যন্ত। যখন এরকম কালার ধরে আসবে তখনই নেড়ে সবগুলো চিনি একত্রে মাখিয়ে অপেক্ষা করব ক্যারামেল হওয়া পর্যন্ত। যখনই সবগুলো চিনি গলে এরকম সুন্দর একটা কালার চলে আসবে ক্যারামেলের, তখন এর মাঝে দিয়ে দিব 500 ml liquid দুধ। দুধটাকে জাল করে আমি নর্মাল তাপমাত্রায় এনে তারপর ব্যবহার করছি। দুধটা দেওয়ার পর ক্যারামেলটা একটু শক্ত হয়ে যাবে। আমি অপেক্ষা করব ক্যারামেলটা গলে দুধের সাথে মিশে যাওয়া পর্যন্ত। দুধটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। চুলায় একটা হাঁড়িতে দিয়ে দিব ঘি। এখানে আমি 1 কাপ থেকে একটু কম ঘি নিয়ে নিয়েছি। এখান থেকে 2 টেবিল চামচ পরিমাণ ঘি আমি দিয়ে দিব। এবার এখানে আমি কিছু বাদাম দিয়ে দিব। বাদামের পরিমাণটা আমি বলছি না, কারণ আপনি আপনার ইচ্ছে অনুযায়ী বাদামটা কম বেশি করে নিতে পারবেন। এখানে কাঠবাদাম আর কাজু বাদাম দিয়েছি। সামান্য একটু ভেজে দিয়ে দিব কিশমিশ। কিশমিশের পরিমাণটাও আপনি আপনার ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। এবার বাদাম আর কিশমিশটা একত্রে ভেজে নিব। বাদাম আর কিশমিশটা ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিব। বাদামগুলো উঠিয়ে নেওয়ার পরে সেই একই পাত্রে যে ঘিটুকু আছে সেই সম্পূর্ণ ঘিটুকু দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। এবার এই ঘিয়ের সাথে সুজিটা খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। ঘিয়ের সাথে সুজিটা খুব ভালো করে নেড়ে মিশিয়ে আমি দিয়ে দিব সামান্য একটু লবণ। এই লবণটা দেওয়ার জন্য হালুয়ার টেস্টটা অ্যাডজাস্ট হবে। যারা মিষ্টি খাবার লবণ পছন্দ করে না তারা লবণটা বাদ দিতে পারেন। এবার খুব ভালো করে আমি সুজিটাকে ঘিয়ের সাথে ভেজে নিব। দেখুন সুজিটা কিন্তু সম্পূর্ণ ঘি টেনে নিয়ে গেছে। ভাজতে ভাজতে একটা পর্যায়ে সুজিটা ঘি ছেড়ে দিবে। সুজিটা যখন ঘি ছাড়তে শুরু করবে ততক্ষণ পর্যন্ত আমার ভেজে নিতে হবে। দেখুন সুজিটা ঘি ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব 3টা এলাচ। এলাচটা একটু মাথাটা ফাটিয়ে দিয়েছি। আপনি চাইলে এখানে এলাচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। আমি আরও কিছু সময় একটু নেড়ে সুজিটাকে ভেজে নেব ঘিয়ের সাথে। সুজিটা যত ভালো করে ঘিয়ের সাথে ভাজবেন হালুয়ার টেস্ট কিন্তু ততই ভালো আসবে। এই পর্যায়ে আমি যে ক্যারামেল আর দুধের মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা সম্পূর্ণ দিয়ে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আছে। অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু সুজিটা দলা পাকিয়ে যাবে। অনবরত নাড়তে হবে কারণ খুব দ্রুত সুজিটা ঘন হতে শুরু করবে। এই পর্যায়ে আমি আরও একটু চিনি ব্যবহার করব। আমি এখানে 1/4 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আপনি মিষ্টি বেশি পছন্দ করলে হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করবেন।
দুধটা দেওয়ার পরে সুজিটা খুব তাড়াতাড়ি কিন্তু ঘন হয়ে আসবে, তাই অনবরত নাড়তে হবে। এই পর্যায়ে মানে যখন এরকম ঘন হয়ে আসবে তখন আমি যে বাদাম আর কিশমিশটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিব। খানিকটা বাদাম আমি রেখে দিব পরিবেশনের সময় উপরে সাজিয়ে দেওয়ার জন্য। আবার আমি খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিব আরও 2 টেবিল চামচ পরিমাণ ঘি। নামানোর আগে এই ঘিটা ব্যবহার করলে সুজির টেস্ট অনেক ভালো আসবে। আমি খুব ভালো করে ঘিটাকে নেড়ে মিশিয়ে নিব। মিশাতে মিশাতে আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিব। ঘিটা দেওয়ার পর অনেক সময় ভাজলে কিন্তু ঘিয়ের ফ্লেভারটা চলে যাবে। আমি চুলা বন্ধ করে দিয়েছি। আর হালুয়া যখন এরকম ঘনত্বে আসবে তখন উঠিয়ে নিতে হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম ঘনত্বে দেখুন আমার হালুয়াটা রেডি হয়ে গেছে। এই ঘনত্বে নামিয়ে নিতে হবে। এবার চুলা থেকে নামিয়ে পরিবেশন করুন। খুবই মজার সুজির হালুয়া। পরিবেশনের আগে আমি যে বাদাম আর কিশমিশটা উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে পরিবেশন করব। অবশ্যই বাসায় বানাবেন আর আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।